থেকে শুভ সকাল। আমরা আজকে এসেছি সিলেট অঞ্চলের মীরেরগাঁও গ্রামে। আমরা একটি জমিতে এসেছি। আমরা এখন এই জমির যে কৃষক ভাই ছিলেন উনি অনুপস্থিত, উনি বাজারে চলে গেছেন। এখন উনার অনুপস্থিতিতে ওনার ছেলের সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আমি ভালো আছি। ভাই আপনার পরিচয়টা একটু দিবেন, আপনার গ্রামের নামটা একটু বলবেন।
জি অবশ্যই। এটা হচ্ছে সিলেট সিলেট উপজেলার মীরেরগাঁও গ্রাম। আর আমি হচ্ছি কৃষক, আমার বাবা হচ্ছেন কৃষক ফয়েজউদ্দিন, আর আমি হচ্ছি মোহাম্মদ আবুল খায়ের।
ভাই আপনি যে চিচিঙ্গাটা চাষাবাদ করছেন, কি কোম্পানির চাষাবাদ করছেন এবং আপনি এটা কোথায় থেকে সংগ্রহ করছেন যদি আমাদেরকে একটু বলতেন, এবং আপনার ফলাফল কেমন হয়েছে?
ভাই এটা হচ্ছে মল্লিকা সিড কোম্পানির বর্ণালী। আর আমরা মোটামুটি এখানে প্রায় দশ শতক জায়গার মধ্যে এটা চিচিঙ্গার চাষাবাদ করেছি। স্থানীয় ভাষা আমরা এটাকে বইটা বলে থাকি, যদিও এটা মানে প্রকৃত নাম চিচিঙ্গা আপনাদের ভাষায়। তো আমরা এখানে দশ শতক জায়গার মধ্যে চিচিঙ্গাটা করেছি। ইনশাল্লাহ আমরা আশাবাদী ভালো ফলাফল পাবো।
ভাই আপনি এই বীজটা কোথা থেকে সংগ্রহ করছেন?
আমি এটা সংগ্রহ করেছি মল্লিকা সিড কোম্পানির বীজ, সিলেট এরিয়ার যে ম্যানেজার, ম্যানেজারের কাছ থেকে।
আমাদের সিলেটের যে ডিলার সাহেব রয়েছে ফয়েজ ভাই, ওনার কাছ থেকে ভাই সংগ্রহ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আপনার যে আশেপাশে কৃষক আছে তারা এই যে চিচিঙ্গাটা দেখে তারা কি বলছে?
না অবশ্যই সবাই আবেগ আপ্লুত। তারপরে হচ্ছে মানে ফলনটা মোটামুটি এখন এখনো মানে সব ফলন আসে না, ওই যে এগুলো ছোট রয়েছে। যখন এই সাইজের সবগুলো হবে তখন মানে চোখ মানে যেদিকে যাবে সেদিকে মানে ভরপুর থাকবে, যে সবগুলা মানে এত বড় বড় যখন হবে তখন আরো সুন্দর হবে। আর এখন তো মোটামুটি ফলন ভালোই হয়েছে ভাই।
আমরা আমরা জমিতে অনেক চিচিঙ্গা দেখতে পাচ্ছি। ভাই এর আগে আরো নিয়ে বিক্রি করেছে। ধন্যবাদ ভাই আপনি এরকম চাষাবাদ করার জন্য, ধন্যবাদ।